Rahul একজন মোটরসাইকেল রাইডার। সে শহরের অ্যাম্বুলেন্স সার্ভিসে কাজ করত, কিন্তু সে বাইকে করে ছোটোখাটো লাশ পরিবহনের জন্য বিশেষ দায়িত্ব পেত, যেখানে অ্যাম্বুলেন্স যাওয়া সম্ভব নয়। এই বিশেষ সার্ভিসটা নতুন আর খুব কম লোকেই করতে রাজি হতো। একদিন গভীর রাতে তাকে ডাকা হলো একটা পুরনো গ্রামের কাছ থেকে। এক বৃদ্ধ লোক মারা গেছেন, তার লাশটা হাসপাতাল থেকে নিতে হবে। এক প্রত্যন্ত গ্রামের পাশে এক পুরনো কবর স্থানে। সবাই জানতো জায়গাটা অভিশপ্ত, কিন্তু রাহুল বিশ্বাস করতো না এসব। সে বাইকে লাশ বেঁধে রওনা দিল। এবারই রহস্যের শুরু। রাত প্রায় তখন একটা। মাঠের মাঝখান দিয়ে বাইক চলছে, চারপাশে ঘন কুয়াশা। হঠাৎই বাইকের হেডলাইট নিভে গেল। রাহুল থেমে গেল। আবার বাইকটি স্টার্ট দিল, আবার চালু হলো বাইকটি। কিন্তু তখনই সে বুঝতে পারল তার পেছনে কেউ বসে আছে। সে জানে পেছনে তার লাশ, কিন্তু এখন তার কাঁধের ওপর ঠান্ডা নিঃশ্বাস পড়ছে। সে আয়নার দিকে তাকালো।
লালো।
লাশটা এখন সোজা হয়ে বসে আছে, চোখ খোলা, তাকিয়ে আছে তার দিকে। রাহুল ভয়ে দম বন্ধ করে বাইক চালাতে শুরু করলো। হঠাৎ সে শুনতে পেল পেছন থেকে চাপা গলায় কেউ বলছে, আমি এখনো যাইনি। সে পেছনে তাকানোর সাহস পেল না, বাইকের গতি বাড়িয়ে দিল। কিন্তু যতই এগোতে থাকে ততই তার মনে হতে থাকে রাস্তাটা যেন বদলে যাচ্ছে। বারবারই একই গাছ, একই বাঁক, যেন একটা লুপে আটকে গেছে। আচমকা বাইকটা বন্ধ হয়ে গেল। রাহুল যখনই বাইক থেকে নামতে গেল তখনই সে পেছনে তাকালো, লাশটা নেই। কিন্তু কিন্তু তার সামনে এসে দাঁড়ালো সেই বৃদ্ধ যাকে সে বহন করে নিয়ে আসছিল। তার মুখ জুড়ে শুধু অন্ধকার, চোখ দুটো ঘোলাটে আর মুখের কোণে বিকৃতি একটা হাসি। আর বলল, তুই আমায় ভুল জায়গায় নিয়ে যাচ্ছিস। তারপর সে জ্ঞান হারালো। পরদিন মাঠে লোকজন এসে দেখল একটি যুবক অবচেতন অবস্থায় পড়ে আছে, আর পাশে পড়ে আছে একটি বাইক আর একটা খালি কাপড়ের প্যাকেট, যেটা লাশ বহনের জন্য ব্যবহৃত হয়। রাহুলকে তারা হসপিটালে ভর্তি করে দেয়। তার জ্ঞান ফিরে এলে সে শুধু একটা কথাই বলে, আমি ঠিক জায়গায় তাকে পৌঁছাতে পারিনি, সে আমার কাছে এখনও আছে। চলো আর একটি ভূতের ঘটনা শুনে আসি।
বাংলাদেশের এক প্রত্যন্ত গ্রামে ছিল একটি পুরনো জমিদার বাড়ি। লোকেরা একে বলতো শিমুল বাড়ি। অনেক বছর আগে এই বাড়িটা পরিত্যক্ত হয়ে পড়েছিল। গ্রামবাসীরা বলতো, রাত হলেই বাড়ির জানালাগুলো আপনি আপনি খুলে যায়, আলো জ্বলে ওঠে, আর কান পাতলেই শোনা যায় নারীর কান্নার আওয়াজ। একদিন শহর থেকে আসা কয়েকজন তরুণ ঠিক করলো ভূতের রহস্য খুঁজে বের করবে। তারা রাত কাটাবে শিমুল বাড়িতে। তারা ছিল চারজনের দল, রাফি, তন্ময়, সিমি ও রুহি। তাদের কাছে ছিল কিছু শুকনা খাবার, টর্চ লাইট এবং ক্যামেরা। রাত বারোটার পর হঠাৎ বাতাসে ঠান্ডা অনুভব হতে লাগলো। সিমি বলল, কেউ যেন আমার কানের পাশে কিছু ফিসফিস করছে। সবাই থমকে গেল। রাফি টর্চ জ্বালিয়ে ঘরের কোণে তাকাতেই হঠাৎ একটা ছায়ামূর্তি ছুটে গেল পাশের ঘরে। তারা সাহস করে সেই ঘরে ঢুকে দেখে দেয়ালে ঝুলে থাকা একটি আয়নায় ধীরে ধীরে ফুটে উঠেছে এক নারীর অবয়ব। মুখে তার অদ্ভুত হাসি আর লাল চোখ আর রক্তমাখা শাড়ি। সেই মুহূর্তে রুহির চিৎকারে সবাই দৌড়ে বাইরে বেরিয়ে আসে। সকালে যখন গ্রামের লোকজন খবর পায় তখন তারা এসে দেখে শুধু রাফি, সিমি বাইরে পড়ে আছে, বাকিদের কোনো হদিস নেই। রুহি ও তন্ময় আর কখনো খুঁজে পাওয়া যায়নি। এরপর থেকে শিমুল বাড়ির রহস্য আর কেউ খুঁজতে যায়নি। গ্রামের লোকেরা বলে, ওই বাড়ির ভেতরে এখনও ভেসে আসে হারিয়ে যাওয়া মানুষের কান্নার আওয়াজ। চলো আরও একটি ভূতের গল্প শুনি। গল্পের নাম পানামনগরের প্রেতাত্মা। নারায়ণগঞ্জ জেলায় সোনারগাঁ অবস্থিত পানামনগরী।
একসময় ব্যবসা বাণিজ্যের জন্য বিখ্যাত ছিল এই নগর। এখন এটি একটি পরিত্যক্ত স্থানে পরিণত হয়েছে। তবে দিনের বেলায় পর্যটকেরা ভিড় জমালেও সন্ধ্যার পর এখানে কেউ থাকে না। স্থানীয় মানুষের দাবি, পানামনগর রাতে অদ্ভুত সব ঘটনা ঘটে। মাঝরাতে হঠাৎ দেখা যায় জানলার আলো জ্বলছে, পায়ের শব্দ শোনা যায়, অথচ কেউ চোখে পড়ে না। একবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি ইতিহাস বিভাগের টিম এসেছিল পানামনগরের পুরনো ভবন নিয়ে গবেষণা করতে। তারা এক রাতে সেখানে থাকার পরিকল্পনা করেছিল। চারজন ছিলেন সেই দলে। রাত দুটার দিকে একজন ছাত্র বাইরে বেরিয়ে যায় হালকা হাওয়া খেতে। হঠাৎ সে দেখে রাস্তার এক কোণে দাঁড়িয়ে আছে এক সাদা শাড়ি পরা এক মহিলা। সে ভেবেছিল কেউ হয়তো পথ হারিয়েছে, কিন্তু যখন সে কাছে গেল তখন মহিলা একদম অদৃশ্য হয়ে গেল। ছাত্রটি আতঙ্কিত হয়ে দৌড়ে ফিরে আসে। এরপর তারা সবাই সব কিছু গুটিয়ে নিয়ে চলে যায়, কিন্তু সেই ছাত্র এরপর থেকে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ে। প্রায়ই বলে, সে আমাকে ডেকেছিল, আমি চলে গেলেই রেহাই দিত না।
এই ঘটনার পরে থেকে স্থানীয় একজন প্রবীণ জানান, ওই জায়গায় একসময় এক ব্যবসায়ীর মেয়ে আত্মহত্যা করেছিল, যার বিয়ে জোর করে অন্য কারোর সঙ্গে ঠিক করা হয়েছিল। সেই রাতেই সে নিজের জানলায় পাশে দাঁড়িয়েছিল আর তারপর লাফ দিয়েছিল নিচে। আরও একটি ভূতের গল্প শুনে আসি। গল্পের নাম বালিয়াহাটি জমিদার বাড়ির অন্ধকার রহস্য। মানিকগঞ্জ জেলার সাটুরিয়ায় অবস্থিত বালিয়াহাটি জমিদার বাড়ি এখন একটি ঐতিহাসিক স্থান, যেখানে বহু মানুষ ঘুরতে যায়। কিন্তু এই প্রাসাদের একটি নির্দিষ্ট অংশে কাউকে সন্ধ্যার পর প্রবেশ করতে দেওয়া হয় না। গাইডের মুখে শোনা যায়, উনিশশো চল্লিশ সালের দিকে জমিদারের এক কন্যা চন্দ্রাবতী প্রেমে পড়েছিলেন এক নর্তকের সঙ্গে। পরিবার মেনে না নেওয়ায় এক রাতে তিনি সেই প্রাসাদের নির্জন অংশে গিয়ে নিজের জীবন শেষ করেন। তারপর থেকেই ওই ঘরটি অভিশপ্ত বলে গণ্য করা হতো। দুই হাজার বারো সালে ঢাকা থেকে আসা এক ইউটিউব টিম সেখানে রাত কাটিয়ে ভিডিও শ্যুট করার পরিকল্পনা করে। তারা অনুমতি নিয়ে পুরনো অংশে ক্যামেরা বসায়। প্রথমে সব স্বাভাবিক থাকলেও রাত একটার পর ক্যামেরার সব ব্যাটারি হঠাৎ একসাথে বন্ধ হয়ে যায়। দলের একজন হালকা শব্দ শুনে সে নির্জন ঘরের দিকে এগিয়ে যায়, আর সেখানেই সে পড়ে যায় অজ্ঞান হয়ে। তার মুখে পরে সে একটা বলেছিল, আমি একটা মেয়েকে দেখলাম, তার চোখ দিয়ে পানি পড়ছিল আর সে বলছিল, তুমি কি আমাকে নিয়ে যাবে? তারপরেই সব অন্ধকার হয়ে যায়। ঘটনার পর তাদের রেকর্ড করা ভিডিওর মধ্যে একটা অংশ দেখা যায়, ক্যামেরা বন্ধ হওয়ার ঠিক আগে এক ঝলকে এক সাদা পোশাক পরা মেয়েকে ছুটে যেতে। এখনও সেই টিম কেউ সেই ভিডিও প্রকাশ করেনি। আর সেই সদস্যের পরিবার জানায়, সে এখনও মাঝরাতে হেঁটে বা বেরিয়ে যায়, চোখ বন্ধ করে বিড়বিড় করে চলে। চন্দ্রাবতী একা নয়। চলো আরও একটি ভূতের গল্প শুনে আসি। গল্পের নাম ঢাকা মেডিকেল কলেজের দশ নম্বর ওয়ার্ড। ঢাকা মেডিকেলের পুরনো ভবনের দশ নম্বর ওয়ার্ড দিয়ে বহুদিন ধরে নানা রহস্যের কথা প্রচলিত। বিশেষ করে একটি নির্দিষ্ট বেড, যেখানে রাতে যারা ভর্তি হয় তারা প্রায়ই মানসিকভাবে অস্থির হয়ে পড়ে। কেউ হঠাৎ করে মারা যায়, কেউ কেউ বলে অদ্ভুত সব কথা। একজন সিনিয়র নার্স রেহানা আপা একবার নিজের চোখে দেখা ঘটনার কথা বলেন। রাতে ওয়ার্ডে রাউন্ড দিতে গিয়ে তিনি দেখতে পান দশ নম্বর ওয়ার্ড বেডে ভর্তি রোগীটি কাঁপছে আর বিড়বিড় করে বলছে, ও বলেছে জানলার কাছে দাঁড়াতে, ও বলেছে আমি নিচে নামি।
নিস্তব্ধ ওয়ার্ডে একা দাঁড়িয়ে রেহানা আপা জানলার দিকে তাকাতেই দেখেন জানলার ওপাশে হঠাৎ যেন একটা মুখ ভেসে উঠল।
চোখ দুটো লাল আর অন্ধকার মুখে হাসি। তিনি দৌড়ে ওয়ার্ড ছেড়ে চলে যান। পরদিন সকালেই ওই রোগী মৃত অবস্থায় পাওয়া যায়। পরবর্তীতে জানা যায়, সেই বেডে আগে এক তরুণী ভর্তি হয়েছিল, যিনি মানসিক সমস্যায় ভুগছিলেন। এক রাতে হঠাৎ সে জানলা দিয়ে লাফ দিয়ে আত্মহত্যা করে। এরপর থেকে সেই বেডটিকে ঘিরে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। বর্তমানে সেই বেডে নতুন কাউকে রাখে না হাসপাতাল কর্তৃপক্ষ। কেউ জিজ্ঞেস করলে বলে সেটা নষ্ট হয়ে গেছে, কিন্তু যারা জানে তারা জানে সেই বেড আসলে কারোর জন্য অপেক্ষা করছে।
চলো শুনে আসি আরও একটি সত্য ভূতের গল্প। গল্পের নাম বেলকা রেল স্টেশনের শেষ ট্রেন। বেলকা রেল স্টেশন এখন প্রায় পরিত্যক্ত। দিনে এক দুইটা ট্রেন গেলেও রাতে কেউ ওখানে থাকে না। কথিত আছে উনিশশো আটাত্তর সালে এক রাতে ফ্রেশ ট্রেন করে এক নারী ও তার শিশু সন্তান নিয়ে যাচ্ছিলেন। হঠাৎ ট্রেন থেমে গেল। একদল দুষ্কৃতকারী তাকে টেনে নামায়। অনেক চেষ্টা করেও কেউ তাকে বাঁচাতে পারেনি। শিশু ট্রেনে থেকেই যায়। পরদিনের ট্রেনে সিটে মৃত অবস্থায় পাওয়া যায় সেই শিশুকে। আর নারীটির মৃতদেহ পাওয়া গেছিল স্টেশন চত্বরের পাশে। ওই ঘটনা জানাজানির পর পর থেকেই রাতে ট্রেন বন্ধ করে দেওয়া হয়। কিন্তু মাঝে মধ্যে স্থানীয়রা বলেন, ঠিক রাত দুটা পনেরো মিনিটে স্টেশনের পাশের রেল লাইনে দিয়ে এক ছায়ামূর্তি হেঁটে যায়, যার হাতে একটা শিশু কোলে নিয়ে।
দু হাজার ষোলো সালে এক ভ্রমণবিলাসী গ্রুপ গিয়েছিল বেলকা স্টেশনে ক্যাম্পিং করতে। তারা রাতে ভিডিও করছিল। হঠাৎ ক্যামেরা ধরা পড়ে দূরে রেল লাইনের ওপর
দিয়ে একজন মহিলা হাঁটছে, অথচ সেদিন কোনো ট্রেনই ছিল না। Thank you for watching.